আজ বুধবার দুপুর নাগাদ মর্মান্তিক পথ দুর্ঘটনা ঘটে গেল আরামবাগের পল্লীশ্রী মোড় এলাকায়। স্বামীর সাইকেলে চড়ে ব্যাংকে যাওয়ার পথে দুর্ঘটনায় মৃত্যু হল স্ত্রীর। মৃতা ওই মহিলার নাম মজিদা বেগম। দুর্ঘটনায় জখম হয়েছেন তার স্বামী শেখ তাজেন আলী। জানা গেছে তাদের বাড়ি আরামবাগেরই চাঁদুর এলাকায়। ব্যাংকে কোনো একটি প্রয়োজনীয় কাজ থাকার কারণে আজ দুপুর নাগাদ স্বামী স্ত্রী সাইকেলে করে ব্যাংকে যাচ্ছিলেন। সে সময় পল্লীশ্রী মোড় এলাকায় উল্টো দিক থেকে আসা দ্রুতগামী একটি বাস তাদের সাইকেলকে ধাক্কা মারে। ঘটনায় রাস্তার ওপরেই দুজনে দুদিকে ছিটকে পড়েন, আর সেই বাসের চাকায় পড়ে মজিদা বেগমের মাথা একেবারে পিষ্ট হয়ে যায়। এই দুর্ঘটনার ফলে ঘটনাস্থলেই তার মর্মান্তিক মৃত্যু হয়।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হচ্ছে চাঁদুর, চাঁদুর হাটপাড়া।
কি নাম আপনার?
শেখ তাজিন আলী।
আপনার আপনার স্ত্রী ছিলেন বাইকে?
আর না, মোটর সাইকেলে যাচ্ছিল আরামবাগ ওরা ব্যাংকে।
তারপর কিসে ধাক্কা মারে? কিসে ধাক্কা মারে?
বাসে। একটু সাইকেলটা নেবো, সাইকেলটা জুতোটা, জুতোটা নেবো, জুতোটা।
সাইকেল আমি নিয়ে যাচ্ছি, আমি নিয়ে যাচ্ছি।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে দেহটি উদ্ধার করে ময়না তদন্তে পাঠায় পুলিশ। একই সাথে তাজেন আলীকেও চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়। অত্যন্ত মর্মান্তিক এই দুর্ঘটনার পেছনে বাস চালকদের ওভারটেককেই দায়ী করেছেন স্থানীয় বাসিন্দারা।
অ্যাক্সিডেন্টটা হয়েছে, আমরা সিগনালেতে দাঁড়িয়ে রয়েছি, আমরা সিগনালে দাঁড়িয়ে রয়েছি, যেহেতু সিগনালটা আছে আমরা দাঁড়িয়ে রয়েছি। একটা বাস যাচ্ছে, তার পেছনে রামগড় তারকেশ্বর গাড়িটা এমনভাবে ওভারটেক করলো, করে এসে ওরা সাইডে রয়েছে, রাস্তা থেকে অনেক সাইডে রয়েছে, ওকে মেরে দিয়ে দু স্বামী স্ত্রী যাচ্ছিলো, মেয়ে ছেলেটা একদিকে পা করে সাইকেলে বসছিলো, ওর স্বামী চালাচ্ছিলো, স্বামীটা এই ধারে পড়লো, মেয়েটা এই ধারে পড়লো, পেছনে চাকা ওর মাথার উপর দিয়ে চলে গেল। গাড়িটা যদি না ওভারটেক করতো তাহলে দিব্যি থেকে রয়ে যেত।
এটা কোন জায়গা?
এটা পল্লীশ্রী, পল্লীশ্রী একদম চৌমাথাতে সাইকেলে করে যাচ্ছিল।
সাইকেলে করে যাচ্ছিল? সাইকেল করে যাচ্ছিল?
বাসের প্রচণ্ড গতিতে একবারে স্পিড করে, বাসটা যদি ব্রেক করতো তাহলে ওরা বেঁচে যেত, যদি না ওভারটেক করে, ও দেখতে পাচ্ছে যে মেয়ে ছেলেটা রয়েছে
পেছনে যেয়ে ধাক্কা মেরেছে না কি করে?
পেছনে দেবে, সামনাসামনি মেরেছে, সামনাসামনি মেরে মারার পরে ওর স্বামীটা, সাইকেলটা আমাদের চাঁদুর থেকে আরামবাগ যাচ্ছিল আর রামগড় থেকে গাড়িটা তারকেশ্বর যাচ্ছিল।
সাইকেলটা কোন দিকে যাচ্ছিল?
আমরা সিগনালে রয়েছি, সিগনালে দাঁড়িয়ে থেকে দেখতে পাচ্ছি।
আপনার সেবায় চব্বিশ ঘন্টা সাত দিন আপনার পাশে, আপনার কাছে স্পন্দন হেলথ কেয়ার। অত্যাধুনিক পরিষেবা, প্রশিক্ষণপ্রাপ্ত নার্স, চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণ, চব্বিশ ঘন্টা ডক্টর।
A C, non A C cabin, I C U এবং এইচডিইউ, ডায়াগনস্টিক সেন্টার, ওষুধ দোকান, অভিজ্ঞ চিকিৎসক, ডায়ালিসিস, মাইক্রো সার্জারির মতো সমস্ত পরিষেবা এক ছাদের তলায়। আধুনিক পরিষেবাযুক্ত স্পন্দন হেলথ কেয়ার। আপনার যাবতীয় সমস্যায় দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর nine three eight two five four eight nine one six. আপনাদের জন্য যোগাযোগ নম্বরটি আরও একবার, nine three eight two five four eight nine one six. স্বল্প ব্যয়ে স্বাস্থ্যকর পরিষেবা, স্পন্দন হেলথ কেয়ার। আপনার দ্রুত আরোগ্য লাভে সদা সচেষ্ট স্পন্দন হেলথ কেয়ার।